বাংলাদেশের অর্থনীতি নিয়ে যে সৃজনশীলতা ছিল তা গেল ১৭ বছরে ধ্বংস করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে সিলেটের মেন্দিবাগ এলাকার জালালাবাদ গ্যাস অডিটোরিয়ামে সিলেট বিজনেস ডায়ালগে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, ব্যবসাকে রাজনীতির বাইরে রাখতে হবে, তবে ফ্যাসিস্ট মুক্ত করতে হবে। বাংলাদেশের মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়েছে, আগের মতো রাজনীতি করলে আর হবে না বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি ক্ষমতায় এলে মাসে ১ লাখ মানুষের কর্মসংস্থানের কার্যক্রম হাতে নেওয়ার আশ্বাসও দেন তিনি।
বাংলাদেশের মানুষের যে উৎপাদনশীলতা, সৃজনশীলতা অর্থনীতিকে নিয়ে, সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেটাকে আবার পুনরুদ্ধার করতে হবে। অর্থনীতিকে পুনরুদ্ধার করতে হলে ব্যবসায়ীদের ভূমিকা সবচেয়ে বেশি।